এ বাবা, আমার বাসাটা উড়ে চলে গেল, তাও আবার রাজার বাগিচায়। কি করব? এই যে শুনছো, কি হলো?
আরে গিন্নি, তুমি চিৎকার করছো কেন? দেখো, কোনো একদিন নিশ্চয়ই রাজামশাই আমাদেরকে শাস্তি দেবেন।
সেই দিন আর বেশি বাকি নেই মনে হয়।
মানে কি করেছো?
আমি কিছু করিনি, আমাদের বাসাটা রাজামশাইয়ের বাগিচায় গিয়ে পড়েছে।
কি কি বলছো?
হুম, সেটাই তো। এবার কি হবে?
ওরে বাবা, এবার কি করব? বাগিচাতে তো দুজন প্রহরী থাকে, যেতেও পারবো না ভিতরে।
তাহলে
অপেক্ষা করতে হবে।
মহারাজ, মহারাজ!
কি হয়েছে রানী?
এই কাকগুলোর চিৎকারে ঘুমাতে পারছি না। সারাদিন বিশ্রী কর্কশ কণ্ঠে চিৎকার করে যাচ্ছে। আমি আর সহ্য করতে পারছি না, কিছু একটা করুন।
আহা, কষ্ট পেও না, ওই কাকগুলোকে আজই মজা দেখাবো। রানী, তুমি একটু অপেক্ষা করো।
কি করবেন করুন, কিন্তু আর সহ্য করতে পারবো না।
না না, আর সহ্য করতে হবে না। প্রহরী, প্রহরী, গেলে কোথায়?
যাই যাই মহারাজ।
প্রহরী, তাড়াতাড়ি এসো। নাকে সর্ষের তেল দিয়ে কি ঘুমাচ্ছ নাকি?
মহারাজ বলুন।
আহা, পেঁচার মতো মুখটা নিয়ে এসে হ্যাঁ বলুন। এদিকে আমার বেচারি রানীটা ঘুমাতে পারছে না।
কেন মহারাজ, কিছু কি হয়েছে?
ওই যে পাশের গাছে কাকগুলো বসবাস করছে না?
হ্যাঁ মহারাজ, জানেন কাকগুলো একেবারে বজ্জাত, সারাদিন চিৎকার করে কান ঝালাপালা করে দিল।
সেই জন্যই তো তোমাকে ডেকে পাঠিয়েছি, ওদের একটা ব্যবস্থা করতেই হবে।
কিন্তু মহারাজ, ওই কাকগুলোর কি ব্যবস্থা করা যায়?
সেটাই তো ভাবো।
মহারাজ, একটা কথা বলবো?
বলো বলো।
ওরা কিন্তু ভীষণ চালাক।
হুম, আচ্ছা, ওদেরকে যদি একটা মিথ্যে অপবাদ দিয়ে তাড়িয়ে দেয়া হয় তাহলে?
ভালো হয়, কিন্তু ওরা কি মানবে? যদি আমাদেরকেই পাল্টা প্রশ্ন করে তখন?
হুম, ওদের বদমাশির কোনো প্রমাণ যদি হাতে পেতাম তাহলে কাজটা সহজ হয়ে যেত। এখন তুমি গিয়ে দেখো কি উপায় বার করা যায়।
আরে, বাগিচার মধ্যে এটা কি? এ তো কোনো একটা বাসা মনে হচ্ছে। নিশ্চয়ই কাক পরিবারের বাসা। এবার মজা দেখাবো। মহারাজ, মহারাজ!
আহাম্মক, চিৎকার করছিস কেন? একে তো দুশ্চিন্তা হচ্ছে, কি করব বুঝতে পারছি না।
মহারাজ, আমি সঙ্গে করে একটা জিনিস নিয়ে এসেছি, যা দেখলে আপনার দুশ্চিন্তা এখনই দূর হয়ে যাবে।
কি দেখা দেখি।
এই দেখুন, বাগিচার মধ্যে ওই বদমাশ কাক পরিবারের বাসা পেয়েছি।
বাহ সেনাপতি বাহ, এবার মজা দেখাবো।
চলুন মহারাজ, দেরি করে আর লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, চলো।
চলো আমরা পালিয়ে যাই, অপেক্ষা করে কি হবে? ঠিক বলেছ।
দাঁড়া দাঁড়া, পালিয়ে যাবি কোথায়?
এবার কি হবে? ওরা তো এসে গেছে। গিন্নি, আর কিছু করার নেই, চুপ করে থাকো, দেখা যাক কি হয়।
আহা বাছাধন, পালিয়ে যাবে কোথায়? আবার বাগিচা নোংরা করা।
মহারাজ, আমাদেরকে ক্ষমা করে দিন। এত জোরে হাওয়া হলো যে বাসাটা উড়ে আপনার বাগিচাতে গিয়ে পড়েছে। আমরা ইচ্ছা করে ফেলিনি।
মহারাজ, কাকটা মিথ্যা কথা বলছে।
তুমি কি করে জানলে যে আমরা মিথ্যা কথা বলছি?
সেনাপতি, অত কথায় কাজ নেই, এদেরকে বন্দি করো।
মহারাজ, ক্ষমা করে দিন, আমাদের আর এমন ভুল হবে না।
কোনো ক্ষমা হবে না।
মহারাজ, অন্তত আমার গিন্নিকে ছেড়ে দিন আর আমাকে শাস্তি দিন। মহারাজ, কাকের ফাঁদে কিন্তু পা দেবেন না।
সেনাপতি, তুমি চুপ করো। শোন কাক, তোর কথা মতো না হয় তোর গিন্নিকে ছেড়ে দিলাম, কিন্তু
কিন্তু কি মহারাজ?
তোকে আমি বন্দি করব।
যথা আজ্ঞা মহারাজ।
না, বন্দি করব না।
তাহলে কি মহারাজ, কাককে আপনি কোনো শাস্তি না দিয়ে ছেড়ে দেবেন?
না রে বাবা না, ওকে আমার রথের সারথি করব।
বেশ হবে কিন্তু মহারাজ।
কী রে, আমার রথের সারথি হতে পারবি তো? যদি না বলিস তাহলে কিন্তু তোর সঙ্গে তোর গিন্নিকেও বন্দি করব।
না না মহারাজ, আমি পারবো।
ঠিক আছে, তাহলে আজ থেকে তুমি আমার নতুন সারথি।
মহারাজ, এমন শাস্তি দেবেন না। আমরা ছোট্ট পাখি, অত বড় রথের ভার কি বইতে পারবে?
কর্কশ কণ্ঠে চিৎকার করার সময় মনে থাকে না?
গিন্নি, তুমি চুপ করো, আমি ঠিক পারবো।
মহারাজ, তাহলে কি নতুন সারথিকে নিয়ে আজই শিকারে যাচ্ছেন?
যাবো তো বটে, চলো তাহলে শিকারে যাওয়া যাক।
তারপর তো মহারাজ নতুন কাকসারথীকে নিয়ে শিকারে বেরিয়ে পড়ে।
অন্য দিনের তুলনায় আজ শিকারে এসে বেশি মজা লাগছে।
আর যে রথ টানতে পারছি না, খুব কষ্ট হচ্ছে মহারাজ। কতদিন হলো মানুষের মাংস খাওয়া হয়নি। মানুষের মাংসের স্বাদ মুখ থেকে একেবারে মুছে যাবার জোগাড় হয়েছে দেখছি। না, আজই একটা মানুষ শিকার করতেই হবে। যাই।
আরে একটা বাঘ না, ওকেই শিকার করব।
ওহো, মানুষ খাবো খাবো। মহারাজ, ঠিক সুবিধার মনে হচ্ছে না বাঘটা। চলুন আমরা পালিয়ে যাই।
দাঁড়া, আজকে ওই বাঘটাকেই শিকার করে তারপর বাড়ি যাব।
অপেক্ষা করে আর লাভ নেই, আক্রমণ করা যাক। জিভ যে আমার লগ লগ করছে।
তাড়াতাড়ি রথটা চালিয়ে নিয়ে চল, বাঘটার সুবিধা ঠেকছে না, না পালালে প্রাণটা হারাতে হবে।
মহারাজ, চিন্তা করবেন না, আমি তো আছি।
কি আর করবি, ওই তো কর্কশ কণ্ঠে চিৎকার করা ছাড়া আর কোনো কাজই পারিস না।
দেখুন না মহারাজ কি করি।
তারপর কাক তার ওই কর্কশ কণ্ঠ দিয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে।
ওরে ওরে, থাম থাম, আমি আর সহ্য করতে পারছি না।
মহারাজ, দয়া করে কিছুক্ষণ চুপ করুন। ওরে পাজি কাক, তুই থাম, তোর এই কর্কশ কণ্ঠে আর চিৎকার করিস না, আমি আর সহ্য করতে পারছি না, বন্ধ কর।
কাক তো আরও জোরে জোরে চিৎকার করতে থাকে।
না, আর সহ্য করতে পারছি না, এখান থেকে চলে যেতেই হবে। এই বদমাশ কাকের জন্য আজ আমি শিকার করতে পারলাম না।
বাঘ তো কাকের এই চিৎকার সহ্য করতে না পেরে পালিয়ে যায়।
মহারাজ, এবার আপনি সুরক্ষিত।
সাব্বাস, তোমার এই কর্কশ কণ্ঠের জন্য আজকে আমার প্রাণটা বাঁচলো। তুমি আজ থেকে প্রাণ খুলে চিৎকার করতে পারবে। তা বলে যেন সব সময় করো না, মানে আমাদের কথাটাও একটু মাথায় রেখো।
ধন্যবাদ মহারাজ। গিন্নি, আজ থেকে আমরা মুক্ত, প্রাণ ভরে আনন্দ করব আর চিৎকার করব। ইয়ে, কি মজা কি মজা, আজ থেকে আমরা মুক্ত, কেউ আমাদের বকবে না।
তারপর থেকে তারা আর ভয়ে ভয়ে বসবাস করতো না।